চট্টগ্রাম বিভাগের অন্তর্গত Bangladesh এর দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই জেলাটি শিক্ষা, শিল্প, সংস্কৃতিতে বরাবরই এগিয়ে আছে। শিক্ষার হারে সেই প্রাচীনকাল থেকেই জেলাটি এগিয়ে থাকার কারণে দেশের উন্নয়ন ও রাজনীতিতে জেলাটি এক গুরুত্বপূর্ণ অবস্থান বরাবরই ধরে রেখেছে। ঐতিহ্যকে ধরে রাখতে চেয়ে দু হাজার চব্বিশের ছাত্র জনতার আন্দোলনে কুমিল্লা আবারও নতুনভাবে যেন আবির্ভূত হয়েছিল। কুমিল্লার আজকের এই অবদানকে স্মরণ করতেই আমরা কথা বলবো এই জেলার ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি নিয়ে।